আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আমাদের ছোট্ট বন্ধু মঞ্জুরুল কবির মাহিন আসলে খুব সুন্দরভাবে হামদে বারি তাআলা এবং একটি নাতে রাসূল আমাদেরকে পরিবেশন করলেন। আসলে সত্যিকার অর্থে হামদে বারি তাআলা যেটি পরিবেশন করলেন, যে খুঁটিবিহীন আল্লাহ রাব্বুল আলামিন এই চাঁদ, সেতারা, আসমান এগুলো রেখেছেন। আল্লাহ তাআলা কুরআনে কারীমে সূরা আয-যারিয়াত সেখানে বর্ণনা করেন, ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। এই কোরআনের যে ভাষাগুলি সেটাকে হামদে বারি তাআলা সংস্কৃতির পরিভাষায় নিয়ে আসছে মাশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা তিনি যে কত মহান, তিনি যে কত সেরা সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা মুমিনুন ইরশাদ করেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। তিনি কত উত্তম সৃষ্টিকর্তা, he is the best creator. তা আসলে সত্যিকার অর্থে তিনি দয়ালু, বলতে গেলে তো সময়ে সংকুলান হবে না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এরপর দ্বিতীয় যে নাতে রাসূল পরিবেশন করলেন, যে বিশ্ব নবী যাকে সৃজন না করলে কিছুই সৃষ্টি হতো না, সেই বিশ্ব নবী, পেয়ারা নবী, সেই নবীর মহব্বতে আমি অপলক নয়নে তাকিয়েছিলাম, এখনো সুযোগ হয়নি সেই নবীর রওজায় সেখানে সরাসরি সালাম পৌঁছাবো, সেখানে তার সঙ্গে সাক্ষাৎ করব, তার রওজা জিয়ারত করব। আপনাদের কাছেও দোয়া প্রার্থী যেন এই আবেগকে ধরে রেখে আল্লাহ তাআলা অতি সত্বর দ্রুত যেন কবুল করেন, যে বাইতুল্লাহর তাওয়াফ করা, আল্লাহ রসুলের রওজা জিয়ারত করা, তার সাক্ষাৎ লাভ করে নিজেদেরকে ধন্য করা, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আপনাদের কাছে আবারও আমি ফিরে আসছি যে আমাদের আজকের যে সঞ্চালক যিনি রয়েছেন তিনি বলে দিয়েছেন যে বিচার কার্য যেটি পরিচালনা হচ্ছে 70 মার্কস অ্যাজ এ বিচারক হিসেবে আমার কাছে রয়ে গিয়েছে এবং 30 মার্কস আপনাদের হাতে। আপনারা এই ছোট্ট বন্ধুকে সামনের দিকে এগিয়ে নিতে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এটি করতে কখনোই ভুলবেন না, কখনোই কার্পণ্য করবেন না। আর সেই সাথে ইসলামের আলো যে চ্যানেল, এই ইসলামকে বিকশিত করার লক্ষ্যে, সদকায়ে জারিয়া অর্জনের লক্ষ্যে, নিজেদেরকে আখেরাতের পুঞ্জীভূত করার লক্ষ্যে আপনারা আসুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে এই খিদমতের মধ্যে আপনারা অংশগ্রহণ করুন। আপনাদের পার্টিসিপেট কামনা করছি। ইনশাআল্লাহ মাঝে মাঝে আপনাদের সঙ্গে দেখা হবে। আমার জন্য দোয়া চাই আপনাদের কাছে এবং আপনাদের জন্যও ইনশাআল্লাহ আমার দোয়ায় আমি অংশীদার হিসাবে আপনাদেরকে রাখবো। সকলের কাছেই, সকলের জন্যই শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।